নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকের আমার রেসিপি চিকেন কারি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এক কেজি চিকেন নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর একটু আলুর সাইজ বড় করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই আলুগুলোকে একটু বড় বড় করেই নেবে, কারণ কারির সাথে খেতে খুবই ভালো লাগে। আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি নুন আর সামান্য হলুদ দিয়ে। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো আমাদের তুলে নিতে হবে। আলুগুলোকে তুলে নিলাম। এবারে ওই তেলেতেই চিকেনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। চিকেনগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমাদের ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, এরকম হালকা করে ভেজে নিয়ে দু তিন মিনিটের জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই ভাজা হয়ে গেছে প্রায়। আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এইভাবে রান্না করলে যখন ঝোলের মধ্যে চিকেনগুলো দেওয়া হবে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। আচ্ছা, আমাদের চিকেনগুলো সব একটা বোলের মধ্যে তোলা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চার চামচ টক দই আর দেড় চামচ দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ আমি গরম মশলা আর এক চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা স্বাদ অনুযায়ী দেবে, আমি আর আলাদা করে লঙ্কা ইউজ করব না, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়েই দেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এদিকে চিকেন কারি করার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর চারটে বড় পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচি করে কেটে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমাদের পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ খুব ভালো করে আমরা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা আর রসুন বাটা। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পেঁয়াজ ভাজাটা হতে থাক। এদিকে দুটো টমেটো নিয়ে নিয়েছি আমি, টমেটোর একটু পেস্ট করে নিচ্ছি। টমেটো পেস্টও পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু ম্যারিনেট করার সময় আমি কিন্তু দিইনি। আর আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো এবারে পেঁয়াজের ওপরে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে তুলে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনগুলো। আলু আর চিকেন খুব ভালো করে এবারে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে একটু ভালো করে আবারও কষে নেব। সেজন্য আমি চাপা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে রেখে দেব। মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
আমি এখানে জলটা একটু বেশিই দিয়েছি, কারণ চিকেন আর আলুটা অনেকটা, তোমরা তোমাদের চিকেন আর আলু বুঝেই সেইভাবেই জলটা দেবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য আমি রান্নাটা করে নিলাম। চিকেন কারি আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আমার রান্না ভালো লাগলে যেভাবে পাশে আছে সেইভাবে পাশে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।